আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অসম্ভব মজার একটি নাস্তা রেসিপি। দেখতে সাধারণ হলেও একদম স্বাদে অসাধারণ। খুবই সিম্পল উপায়ে সিম্পল উপকরণ দিয়ে আমি এই নাস্তাটি তৈরি করেছি। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। তো চলুন আজকে আর সময় নষ্ট না করে চলে যাই ঝটপট বিকালের নাস্তাটি তৈরি করতে।
অসম্ভব স্বাদের নাস্তাটির জন্য আমি এখানে নিয়েছি pawruti। আমার ঘরে pawruti ছিল, সকালে নিয়ে এসেছিলাম সেটাই। আর নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর নিলাম হচ্ছে একটি ডিম। প্রথমেই আমি ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ চিনি। আমি মিষ্টিটা একটু কমই দিব, আপনারা আপনাদের টেস্ট মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আরও দিয়ে দিলাম এই সম্পূর্ণ গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে একটু ফেটে নিব। কিছুটা পরিমাণে যখন ফেটানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব একদম অল্প পরিমাণে পানি। আর আপনারা যদি লিকুইড দুধ দিয়ে থাকেন তাহলে আর পানি দিতে হবে না, কারণ লিকুইড দুধটা এমনি লেটকা। এখন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটি একটি রুটি এখানে দিব আর এরকম চুবিয়ে নিব, নিয়ে একটি প্লেটে উঠিয়ে রাখব। এরকম করে আমি সবগুলো রুটিকেই এই ডিম আর দুধের মিশ্রণে ভিজিয়ে ভিজিয়ে উঠে সবগুলো আমার দুধ আর ডিমের মিশ্রণে চুবানো হয়ে গেছে। এখন চলে যাই ভাজতে। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। প্যানটাকে একটু গরম করে নিতে হবে। আমি অল্প পরিমাণেই তেল দিলাম, দিয়ে সম্পূর্ণ তেলটা প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা একটা পিস নিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিস দিয়ে নিচ্ছি। সবগুলো রুটির পিস দেওয়া হয়ে গেছে।
একটু একটু করে নেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আমার সবগুলোই উল্টানো হয়ে গেছে। এখন আমি ওই পিঠটাও লাল করে ভেজে নেব, এরকম ব্রাউন। দুই পাশে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। আমি এই যেগুলোকে যে একটি পিরিজের মধ্যে আমি গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের মধ্যেই উঠাচ্ছি।
এভাবে করে আমি সবগুলো রুটি ভাজাকে গুঁড়ো দুধের মধ্যে মিশিয়ে তৈরি হয়ে গেল আমার দেখতে সাধারণ বাট খেতে অসাধারণ স্বাদের বিকালের নাস্তা। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।